বন্ধুরা, আসলে একটা কথা না বললেই নয়, সেফুদার একটা কথা আছে, মদ খাও মানুষ হও, তোরা তো গরিব গরিব জাতি, তার কয়েকটা ডায়লগ আছে। আর আমিও বলি সত্যি, মানে সেফুদার কথার মতোই, আমরা হইলাম গিয়ে হুজুগে মাতাল, জাতে মাতাল আমরা তালে ঠিক, ঠিক আছে, আমরা হইলাম গিয়ে জাতে মাতাল তালে ঠিক। কথাটা কেন বলছি শোনেন, আপনারা জানেন প্রায় গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘ একটা মাসের বেশি ধরে একটা অস্থিরতা বিরাজ করতেছে, চলতেছে এক মাসের বেশি ধরে। সেটা ইতিমধ্যে কিন্তু সমাধান হওয়ার কথা। অনেক জায়গায় কিন্তু আপনাদের দাবি দাওয়াগুলো মেনে নিছে, অনেক অফিসে নেয় নাই, সেটা আস্তে আস্তে নিবে, যেহেতু তারা কথা দিছে সব কিছু তারা মেনে নিবে। তাদেরকে একটু সময় দেন, তাদেরকে একটু সময় দেন। আপনারা কি করেন, গত মাসে বেশ কয়েকদিন আন্দোলন করছেন, হাজার হাজার গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ ছিল, যার কারণে অনেক মালিক এখনো পর্যন্ত আপনাদেরকে বেতন দিতে পারে নাই, তারা লুকায় রয়েছে, পলায় রয়েছে, ঠিক আছে। তারা যদি ফ্যাক্টরি না চালাতে পারে, শিপমেন্ট যদি না যায়, টাকা পাবেন না, টাকা পাবেন না। আপনি আগুন লাগাবেন, তাদের ইন্স্যুরেন্স করা আছে, তাদের ইন্স্যুরেন্স করা আছে, তারা কিন্তু ঠিকই ক্ষতিপূরণ পাবে, ঠিক আছে। আজকে মাসের 2 তারিখ, 1 তারিখও দেখছি বাংলাদেশ, বিশেষ করে গাজীপুর, আশুলিয়া, বিভিন্ন জায়গায় শ্রমিকরা আন্দোলন করছে, অনেক জায়গায় ভাঙচুর চালাইছে, লুটপাট পর্যন্ত করছে। এরা শ্রমিক করছে, সাথে সাথে বাইরের লোক আরো বেশি করছে, টোকাই মোকাই যারা আছে সবাই করছে। আজকে মাসের 2 তারিখ, আজকেও আপনারা আন্দোলন করছেন। আপনাদের আন্দোলনের কারণে সেনাবাহিনী এখন তাদের বল প্রয়োগ করতেছে, আপনারা সেটা সুযোগ করে দিচ্ছেন। গতকালকে না গত পরশুদিন আমরা দেখছি আশুলিয়া শ্রমিক মারা গেছে। আজকে আমরা শুনেছি গাজীপুরে যে সানকন এবং আলেমার মধ্যে একটা ভালো ধরনের সংঘর্ষ হয়েছিল, সেখানে শ্রমিক মারা গেছে, জানি না কতটা সত্য, ঠিক আছে, শুনেছি মারা গেছে, সানকন আমার বাড়ির কাছেই। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি এভাবে মানে আন্দোলন করেন, ফ্যাক্টরিতে তাণ্ডব চালান, কাজ না করেন, আপনারা যে সেপ্টেম্বর মাসে যে ডিউটিটা করছেন, এই অক্টোবর মাসে সহজে টাকা পাবেন না, বেতন পাবেন না আপনারা সহজ, আমি কথা দিলাম। তখন হাহাকার করতে হবে, তখন অনেক ফ্যাক্টরি বন্ধ হবে অনির্দিষ্টকালের জন্য। আবার আপনারাই চিল্লাচিল্লি করবেন, ফ্যাক্টরি খুলেন, ফ্যাক্টরি খুলেন, আমাদের ফ্যাক্টরি বন্ধ দিয়েছে, মালিক পলায় গেছে, টাকা দেয় না, আপনারাই বলবেন যাতে মাতাল আপনার তালে ঠিক। 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, বেতনটা পান, তারপরে মালিকের আপনাদের দাবি দাওয়াগুলো কতটুকু মানছে সে পর্যন্ত অপেক্ষা করেন না। হুট করে কি করেন, সকালবেলা যান অফিসে, 8টা 9টা না বাজতেই যায় দেখি সকল অফিস বন্ধ হয়ে দিচ্ছে, সব ছুটি ঘোষণা করা হয়েছে, কারখানা বন্ধ। কারণ কি? আন্দোলন, সংঘর্ষ, তারা ভয়ের মধ্যে আছে। তাদের ফ্যাক্টরি নিরাপত্তা দেওয়ার মতো এখন বাংলাদেশের এরকম প্রশাসন নাই, এখন পুলিশ কিছুই না, পুলিশের মানুষ এখন গণাই ধরে না, ঠিক আছে। যা একটু সেনাবাহিনী আছে, কয়জন সেনাবাহিনী আছে আর কয়জনকে থামাবে? আপনাদের আন্দোলনের কারণে কি কি ক্ষতি হয়েছে জানেন? দেশের 12টা বাজে আছেন আপনারা, আমি সবসময় আপনাদের পক্ষে কথা বলি। আপনাদের কারণে নতুন শ্রমিকরা চাকরি পাচ্ছে না, কোনো ফ্যাক্টরিতে নিয়োগ নাই। কদিন আগে আপনাদের আন্দোলন করছিলেন ছেলে শ্রমিক নিয়োগ চাই, কয়জন ছেলে শ্রমিক এখন নিয়োগ দিচ্ছে? ওখানকে একজনে দেয় না। জানি আপনারা নিয়োগ দিলে আপনারা উল্টা আবার আন্দোলন করবেন, আপনারা ফ্যাক্টরির মধ্যে আগুন জ্বালাবেন, তাণ্ডব চালাবেন, আপনাদের এই জন্য নিয়োগ দেয় না। আপনারা যাতে মাতাল তালে ঠিক, ঠিক আছে। আপনি আমার ভিডিও দেখেন বা না দেখেন সেটা আমার দেখার বিষয় না। আপনার মতো দু একজন দর্শক না হলে আমার কিছু যা আসবে না। আমি আপনাদেরকে বলতেছি ভাই, একটু আন্দোলনটা করেন না। এখন আন্দোলন করার কোনো দরকার নাই। আপনাদের ফ্যাক্টরি আপনাদেরকে নিরাপত্তা দিতে হবে, আপনাদের ফ্যাক্টরিকে আপনাদের নিরাপত্তা দিতে হবে, আপনারাই কাজ করতে হবে। হুজুগ বুঝা তাল বুঝেই করেন না। আপনারা বেতন তো পাইবেন না, খালি রাস্তা রাস্তায় ঘুরবেন, রাস্তা রাস্তায় ঘুরবেন আর আন্দোলন করে মারামারি করবেন। এক সময় কালো তালিকাভুক্ত হবেন, পরে আর চাকরি করতে পারবেন না। এখন বর্তমানে যে সিস্টেম চালু হয়েছে, আপনারা যদি কালো তালিকাভুক্ত করে বাংলাদেশে কোনো গার্মেন্টস আপনি চাকরি করতে পারবেন না, কোনো গার্মেন্টস আপনি চাকরি করতে পারবেন না। আপনি সিলগালা যুক্ত। যখন আপনি আপনার সিভিগুলো বা কাগজপত্রগুলো ওই গার্মেন্টসে জমা দিবেন নতুন গার্মেন্টসে, তখন আপনার নামে একটা রেড সিগন্যাল চলে আসবে, চাকরি করতে পারবেন না। তাহলে বোকা শোকা থাকেন না, একটা আপনাদের ঘিলু আছে মাথার মধ্যে, একটু চিন্তা করেন। হাসিনা সরকার পতনের পরে আপনারা যা তাণ্ডব শুরু করছে সারা বাংলাদেশে, একবার যৌনকর্মীরা আন্দোলন করে, একবার ওই মাজার পূজারীরা আন্দোলন করে, একবার আনসার কর্মীরা আন্দোলন করে, একবার চাকরি 35 বছর করতে হবে হেরা আন্দোলন করে, একবার ওই শ্রমিকরা আন্দোলন করে, একবার বাস মালিকেরা আন্দোলন করে, কদিন পরে বুয়া আয়া বুয়া তারা আন্দোলন করবে, তারপরে দিন দেখবেন যে রাস্তা ঝাড়ু দেয় হেরা আন্দোলন করবে, যারা ময়লার গাড়ি টানাটানি করে ঢাকা শহরে হেরা আন্দোলন করবে, মানে সিকিউরিটি গার্ড নাইট গার্ড যারা সবাই আন্দোলন করবে। কি পাইছেন? মগের মূল্য পাইছেন না? মগের মূল্য পাইছেন। একটা সরকার আইছে মিয়া, এই গাম দিছে মিয়া, দেন গাম দিছে, গাম দিছে বৃষ্টি, মানে কষ্ট করে ভিডিও করতেছি, ঠিক আছে? তাহলে আপনাদের বোঝানোর জন্য একটু শান্ত হন। এই সরকারটা আইসে একটু দেশটাকে গোছাবার সুযোগ দেন, দিচ্ছেন না তো। এই সরকারের একটা মিনিট সময় আপনারা দিচ্ছেন না। হাই রে কি সর্বনাশ! বিগত 16-17 বছর পর্যন্ত আপনাদের কোনো দাবিই ছিল না, আপনাদের কোনো কথাই ছিল না। এখন আপনাদের মানে কি বলবো আপনাদেরকে, আপনাদের এত উত্তেজনা কেন আপনাদের? আমি বুঝি না এত উত্তেজনা কেন আপনাদের, কোথা থেকে আসে আপনাদের এত উত্তেজনা? ফাইজলামি শুরু করছেন না? গার্মেন্টসের পোলাপান মানুষ এখন বর্তমানে যে বেতন পায়, একজন ওই সরকারি চাকরি যে বেতন পায় না। আলাপ করতেছেন। এখন আমরা বলবেন যে ভাই আপনি কি গার্মেন্টসে চাকরি করেন? হ্যাঁ, আমি একজন গার্মেন্টস কর্মী, আমি এই 8 বছর ধরে 9 বছর ধরে গার্মেন্টসে চাকরি করি, আমি রানিং এখনো গার্মেন্টসে কাজ করি। ফাজলামি এটা শুরু করছেন। ফাজলামি একটা লিমিট থাকে। একটা শ্রমিক যদি রাতে দৈনিক 3-4 ঘন্টা করে ওভারটাইম করে, মাসে শেষে 26-27 হাজার টাকা বেতন পায়। একজন আর্মি এত টাকা বেতন পায় না, একজন সেনাবাহিনীর বেতন এত না। আপনি খোঁজ নিয়ে দেখেন, আমার খুব রিলেটিভ, খুব কাছের লোক কাজ করে, তারা তাদের বেতন 23-24 হাজার টাকা। ফাজলামি একটা লিমিট থাকে। বেতন বাড়াবে, মালিক পক্ষ আপনাদের কথা দিচ্ছে, আপনার হাজিরা বোনাস বাড়বে, আপনাদের ইনসেন্টিভ বাড়বে, আপনাদের নাইট বিল বাড়বে, আপনাদের টিফিন বিল বাড়াইতেছে, ঠিক আছে। আবার সামনে জানুয়ারি মাস আইতেছে, আপনাদের যে ইনক্রিমেন্টটা সেটা বাড়বে। না, বেতন 26,000 চাই। কিসের কাজ করো তুমি? কিসের কাজ করো তুমি?
বাংলাদেশে একটা সময় গার্মেন্টসের অভাব ছিল না, এখন কটা গার্মেন্টস আছে? একটা সময় বাংলাদেশের গার্মেন্টসে ছেলে শ্রমিকের অভাব ছিল না, এখন কেন নিয়োগ দিচ্ছে না? আপনাদের কারণে, আপনাদের ভুলের কারণে, আপনাদের ভুলের কারণে এখন শ্রমিক নিয়োগ দিচ্ছে না। একটা লিমিট থাকে মানুষের ফাজলামির, ঠিক আছে? আপনারা যা শুরু করছেন এটা লিমিট ক্রস করছেন। সবকিছু অতিরিক্ত ভালো না, অতিরিক্ত কোনো কিছু ভালো না, নিজেদের জন্য একটা বিপদ আনে। তাই দয়া করে সকলকে আমি অনুরোধ করব, মালিক শ্রমিক মিলেমিশে বাংলাদেশটাকে চালান, গার্মেন্টসগুলো চালান, ঠিক আছে? মালিক শ্রমিক মিলেমিশে। আর কিছু কিছু মালিকও খুব খারাপ আছে, এরা শেষরা জাতীয় মালিক, এদের বলা হয় শেষরা, এরা উন্নতি করতে পারবো না জীবনে, এরা গরিব গরিবই থাকবো, এরা উন্নতি করতে পারবো না। এরা শ্রমিকদের যে ন্যায্য অধিকার সেটা হরণ করে, এরা লুপে নেয়, লুট করে। তাদেরকে উদ্দেশ্যে বলবো আপনারা একটু সচেতন হন। আপনাদের উন্নতি মানে কি? আপনাদের সেক্টরে যারা কাজ করে সকলের উন্নতি, এটা আপনাদেরকে বুঝতে হবে। আপনি ডেভেলপ হয়েছেন, আপনার শ্রমিকেরা নিচে পড়ে যাচ্ছে, গরিব হচ্ছে, সেটা তো ঠিক না। আপনার ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদের উন্নতি মানে আপনার উন্নতি, সেটা অবশ্যই মাথায় রাখবেন। শ্রমিকের অনেক নীতি আছে, শ্রম আইন অনেক কিছু আছে, কিন্তু সেটা বাংলাদেশের শ্রমিক পাচ্ছে না। বাংলাদেশের সস্তা শ্রমিক, আপনি 12,000 টাকা সরকার ঘোষণা দিছে যে 12,500 টাকা বেতন ধরতে হবে হেল্পারের, অর্থাৎ আমার তো চাকরি দরকার, আমরা যদি আমার 10,000 টাকা দেন তাও আমি চাকরি করবো, কিন্তু এটা নীতির বহির্ভূত কাজ করছেন, শ্রম আইন লঙ্ঘন করছেন আপনি। তাই আমি সকলের কাছে বিনীত অনুরোধ করবো, ভাই দয়া করে আপনারা এগুলো একটু বন্ধ করেন, একটু শান্তিপূর্ণভাবে লোকজনকে কাজ করতে দেন, লোকজন কাজ করুক। আর উস্কানিদাতা যারা আছেন, উস্কানিদাতা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, চিহ্নিত হবেন, মাইর খাবেন, মানে অপমান অপদস্থ হবেন। এগুলা বাদ দেন, এগুলা বাদ দেন। অন্ধকার হয়ে গেছে, এখন আজান দিব, সন্ধ্যার আজান দিব, ঠিক আছে? অন্ধকারে বসে ভিডিও করতেছি। সকল কাছে বিনীত আহ্বান, সবাই শান্ত হন, কাজ করেন, ঠিকঠাক মতো বেতন পাবেন, মালিক বেতন দিবে। ফ্যাক্টরি বন্ধ থাকলে মালিক বেতন দিতে পারবে না। একটা ফ্যাক্টরি একদিন বন্ধ থাকলে মিনিমাম যে ফ্যাক্টরিতে 2000 গার্মেন্টস শ্রমিক আছে, একটা ফ্যাক্টরি বন্ধ থাকলে একটা মালিকের দৈনিক 12 থেকে 14-15 লাখ টাকা লস। 14-15 লাখ টাকা, আপনি তো 500 টাকা পান হাজিরা, কিন্তু মালিকের কিন্তু 14-15 লাখ টাকা লস। আর বড় বড় মালিক ফ্যাক্টরিগুলা প্রায় 30-40 লাখ টাকা দৈনিক লস। সুতরাং সবাই একটু শান্তশিষ্ট হন, কাজ করেন, কাজে ফিরে যান, কাজে মনোনিবেশ করেন, আপনার বিবেককে প্রশ্ন করেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।